বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত উদাসীনতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক মহিলার। মৃতদেহ নিয়ে থানায় উপস্থিত পরিবারের লোকরা নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের এসডিইও, ইঞ্জিনিয়ার এবং লাইনম্যানকে অভিযুক্ত করে মামলা দায়ের। আজ করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে নিলামবাজার থানায় এপিডিসিএল এর বিভাগীয় কর্তৃপক্ষের চরম গাফিলতির উপর মামলা দায়ের করেন ওনার স্বামী অরুণ নাথ। উল্লেখ্য, শনিবার বৃষ্টির জন্য গৃহপালিত পশুকে আনতে গিয়ে আর ঘরে ফিরে আসলেন না গৃহবধূ মিলন নাথ। গরুর দড়ি গলা গাছের সঙ্গে পেঁচিয়ে যায়, আর সেই দড়ি খুলতে গিয়ে ঘটে বিপত্তি। গরু প্রাণে রক্ষা পেলেও গৃহবধূ সে মিলন নাথের শেষ রক্ষা হয়নি। বিদ্যুৎ পরিবাহী তার কলা গাছের সংস্পর্শে থাকায় সঙ্গে সঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন সেই মহিলা। আশপাশের লোকজন কোনোভাবে তাকে উদ্ধার করে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে মর্মান্তিক এই ঘটনার জন্য এলাকার সচেতন নাগরিক বিভাগীয় গাফিলতিকেই দায়ী করেছেন।
গতকালকে ছয় তারিখ বিকাল আনুমানিক তিন কোটিকার সময় আমরা গ্রামের কিনারে যে এজিম গ্রাম আছে, এজিম নয় গ্রামের অরুণনাথের স্ত্রী মিলননাথ, বয়স একচল্লিশ বছর, তার বাড়ির সামনে একটা গাই আছিল বান্ধা খুঁটির মধ্যে। হঠাৎ করিয়া কিনারের খুঁটি মানে কাটতে গিয়ে হঠাৎ করে কিনারের কলা গাছের মধ্যে ফেস খাইয়া রশিটা উপরের কারেন্টের লাইন চিরিয়া তানে সমস্ত শরীরের মধ্যে কারেন্টের লাইনে ফেস মারি দিছে। এরপরে সাথে সাথে অজ্ঞান হয়ে গেছেন। কিনারের মানুষ কিছু আইসেন, আইয়া দেখে কোনো রকম উদ্ধার করছেন, তানে উদ্ধার করিয়া সিভিলে নেওয়া হয়েছে। সিভিলে নেওয়ার পরে ডাক্তারে দেখে তানে ডেড ডিক্লেয়ার দিয়েছেন। আর আজকে আমরা ডেড বডি এইমাত্র কর্মীস থেকে ঘন্টাখানেক আগে লইয়া নিলামবাজার থানার সামনে আসি। বর্তমানে অরুণনাথে এপিডিসিএল নিলামবাজারের এসডিও ইঞ্জিনিয়ার এবং আমরা গান্ধাই ফিডারের যে লাইনম্যান, যে লাইনম্যানের মানে গাফিলতি, মানে মহা গাফিলতি, বাসুদেব তার নাম, এই কারণে এই অঘটনটা ঘটছে। অরুণনাথে বহুত দিন এপিডিসিএল এর এসডিও ইঞ্জিনিয়ার এবং বাসুদেব যে লাইনম্যান তার সাথে যোগাযোগ করিয়া কইছেন যে তার বাড়ির সামনে যে লাইনটা মাটি থেকে চার পাঁচ হাত আছে ওটা ঠিক করার লাগে যে কোনো সময় যে কোনো অঘটন করতে পারে। তারা কেউ কর্ণপাত করছে না তার কথা না করার কারণে আজকে দেখুন তার স্ত্রীর এই মৃতদেহ লইয়া এই মানুষটা আজকে এই রাস্তার মধ্যে আসে। কত বড় জঘন্য এপিডিসিএল নিলামবাজার, ধিক্কার জানাই এপিডিসিএল এর এই কর্মীবৃন্দরে।
আপনার এই বিষয়ে কেস করেছেন?
আমরা আজকে নিলামবাজার থানাতে অরুণনাথে কেস দিয়েছেন এই এপিডিসিএল এর ইয়ের উপরে, ডিপার্টমেন্টের উপরে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।